এই গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গিয়েছেন। আমাদের গেমে যে নতুন ইভেন্টটা এসেছে, আমরা ওই ইভেন্টটা বের করার চেষ্টা করবো। দেখি আমাদেরকে আমাদের কত ডায়মন্ড লাগে, গ্রিন আমাদের থেকে কত ডায়মন্ড লুটে নিতে পারে। চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফিরে আসছি ইন্ট্রোর পর। তো চলো প্রথমে ডায়মন্ডটা ক্লেম করে নেওয়া যাক। আমাদের কাছে আগে ছিল এক হাজার এগারো ডায়মন্ড, আর চারটে ডায়মন্ড ক্লেম করে এখন হলো হচ্ছে এগারোশো ছিয়ানব্বই ডায়মন্ড। চলুন এই ডায়মন্ড স্পিন করা যাক। যদিও আমি আগে চারটে স্পিন মারিয়ে রাখছিলাম, দেখি এখন কি হয়। তো এটা স্কাইং না কি বলে, এটার উপর ভালো করে ট্যাপ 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 করে স্পিনটা মারিয়ে দিতে হবে, আর ঘুরে ফিরে ওই গান বক্সের উপর দেয় বাদ দেয়। হ্যাঁ জানতাম গ্রিন এতটা ভালো হয়নি যে আমার এত তাড়াতাড়ি দিয়ে দেবে। হতাশ হওয়া যাবে না, হতাশ হইলে চলবে না। আবার এগেইন একশো উনপঞ্চাশ ডায়মন্ডের স্পিন, দেখা যাক কি হয়। এই মোটর সাইকেল। তো আমার এখন আর স্কাইং লাগবে না, আমার লোড বক্স লাগবে। লোড বক্সের উপর ভালো করে ট্যাপ ট্যাপ করে স্পিন মারিয়ে দিয়ে, হ্যাঁ দাও লোড বক্স দাও, হ্যাঁ দিয়ে যাচ্ছে। আমি জানতাম গ্রিন এইটাই করবে, আল্লাহর ভূত গ্যারেনা জীবনে ভালোভাবে দেবে না। তো আর কি করার, এখন চারশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন মারে তারপরে নিয়ে নিতে হবে, তাছাড়া আর কিছু করার নেই। গ্যারেনা জীবনে ভালো হইব না, বুঝছেন? ভালোভাবে কোনো জিনিস এই পর্যন্ত আমার দিল না। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো তাদের জন্য একটা সুখবর আছে, তোমরা যদি এক মাসের মধ্যে আমার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারো তাহলে আমি পাঁচটা উইকলি গিভওয়ে করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।